আয়াতুল কুরসি পড়ার ফজিলত। এক, আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে সত্তর হাজার ফেরেশতা চারদিক থেকে তাকে রক্ষা করে। দুই, আয়াতুল কুরসি পড়ে বাড়িতে ঢুকলে বাড়িতে দরিদ্রতা প্রবেশ করতে পারে না। তিন, আয়াতুল কুরসি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন। চার, ফজর নামাজের পর আয়াতুল কুরসি পড়লে তার আর বেহেশতের মধ্যে একটা জিনিসের দূরত্ব থাকে, তা হলো মৃত্যু, এবং মৃত্যুর আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়ের সমান। পাঁচ, অজুর পর আয়াতুল কুরসি পড়লে আল্লাহর নিকট সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে। আপনার একটি শেয়ারে আমল করতে পারবে অনেকে। নিজের আমল করুন, অন্যকে আমল করার সুযোগ করে দিন। রামাদানের পরিকল্পনা। সালাত তাহাজ্জুদ আট রাকাত, ফরজ চার রাকাত, জোহর বারো রাকাত, আসর চার রাকাত, মাগরিব সাত রাকাত, এশা ছয় রাকাত, তারাবি বিশ রাকাত, বিতির তিন রাকাত। অতিরিক্ত আজানের উত্তর দেওয়া এক, দুই দান সাদকা দশ টাকা প্রতিদিন, তিন ইফতার প্রদান কমপক্ষে একজন, চার কোরআন তেলাওয়াত কমপক্ষে এক পারা। জিকির এক, সুবহানাল্লাহ একশো বার, দুই আলহামদুলিল্লাহ একশো বার, তিন আল্লাহু আকবার একশো বার, চার লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, পাঁচ আস্তাগফিরুল্লাহ একশতবার, ছয় দরুদ ইব্রাহিম একশতবার, সাত সূরায়ে ইখলাস দুইশতবার। জীবনটা যদি হয় রামাদান, মৃত্যুটা হবে ঈদের চাঁদ। আঠারো টাকার দামের একটা ব্যানসন সিগারেটের টাকা দিয়ে দুজন ভিক্ষুকের মুখে হাসি ফোটাতে পারবেন। দশ টাকার ভাড়া বিশ টাকা দিলে রিক্সাওয়ালা মামার হাসি কিনে নিতে পারবেন। দশ টাকার দামের দুইটা রুটি মুখে তুলে দিয়ে দুইটা ক্ষুধার্ত কুকুরের ক্ষুধা মিটিয়ে দিতে পারবেন। অথচ দুই মিনিট টানলে সিগারেটটা পুড়ে শেষ হয়ে যাবে, তাতে আপনার ক্যান্সারের ঝুঁকি বাড়তেছে। মলিন ঠোঁট পুড়ে কালো ও বিশ্রী হয়ে যাচ্ছে, মুখ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে। সিগারেট মূলত একটা লস প্রজেক্ট। হয়তো বলতে পারেন আমি আপনাকে জ্ঞান দিচ্ছি। আল্লাহ আপনাকে জ্ঞান দিয়েছে, মস্তিষ্ক দিয়েছেন, একটু ভেবে দেখবেন। সিজদায় মাথা রেখে একুশ বার পড়ুন, মাথা উঠানোর আগে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। যে কোনো ওয়াক্তের নামাজে সালাম পেরানোর পর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপর সেজদাতে মাথা রেখে দোয়াটি একুশ বার দোয়াটি পড়বেন। দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন। আমি আবারও দোয়াটি বলছি, ইয়া আরহামার রাহিমিন। দোয়াটি হলো ইয়া আরহামার রাহিমিন। এই আমলের পর আল্লাহ তাআলা আরশের ফেরেশতাকে পাঠিয়ে দেন, যারা আপনার সকল প্রকার চিন্তা ও সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ। জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যাবেন। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্ত মনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে আপনি দোষ না করেও দোষীর খাতায় নাম লেখাতে বাধ্য হবেন। জিহ্বার মাধ্যমে যে পাপগুলো আমরা করি: এক, কারো নাম বিকৃত করে ডাকা বা ব্যঙ্গ করা। দুই, অশ্লীল ও খারাপ কথা বলা। তিন, কাউকে গালি দেওয়া ও নিন্দা করা। চার, কারো বিরুদ্ধে অপবাদ দেওয়া ও গীবত করা। পাঁচ, বিনা প্রয়োজনে গোপনীয়তা ফাঁস করা। ছয়, দ্বিমুখী কথা বলা ও মুনাফিকি করা। সাত, হারাম বিষয়ে আলোচনা করে আনন্দ পাওয়া। আট, হারাম বস্তুর স্বাদ নেওয়া, গ্রহণ করা বা খাওয়া। রমজানে এবং কি সারা বছর রমজান ছাড়াও আল্লাহ আমাদেরকে এইসব গুণাগুলোর থেকে বাঁচার তৌফিক দান করুন। মূল্যবান নসিহা: তিনটি জিনিস নিয়ন্ত্রণে রাখো। এক, রাগ। দুই, জিহ্বা। তিন, অন্তর। তিনটি জিনিস পবিত্র রাখো: শরীর, পোশাক ও আত্মা। তিনটি জিনিস প্রকৃত সম্পদ: এক, বিদ্যা। দুই, ভদ্রতা। তিন, ইবাদত। তিনটি জিনিস প্রিয় জানো: এক, ঈমান। দুই, সত্যবাদিতা। তিন, অঙ্গীকার। তিনটি জিনিস অভ্যাস করো: এক, নামাজ। দুই, জিহাদ। তিন, হালাল রুজি। তিনটি জিনিস চিন্তা করে ব্যবহার করো: এক, কলম। দুই, কসম। তিন, কদম। তিনটি জিনিস থেকে দূরে থাকো: এক, মিথ্যা, অহংকার, অভিশাপ। তিনটি জিনিসের জন্য যুদ্ধ করো: ধর্ম, দেশ ও জাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন সেজদা দাও তোমার কপালটা জায়নামাজের উপর পড়ে না, বরং পড়ে আল্লাহ তাআলার কুদরতি পায়ের উপর। সুবহানাল্লাহ। দোয়া দেরিতে কবুল হওয়ার কারণ, যখন আল্লাহ তাআলার কোনো বান্দা দোয়া করার জন্য হাত উঠায় তখন আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে বলেন, থামো, এখনই দিও না, সে যেন পুনরায় আমার কাছে প্রার্থনা করে, কারণ আমি তার আওয়াজকে খুব পছন্দ করি। সুবহানাল্লাহ। নিজের কবর অন্ধকার করে দুনিয়ায় নিজের আবাস জাঁকজমকপূর্ণ রেখে কী লাভ বলুন তো? ভুলে যাবেন না, কবরে আপনার সঙ্গে নেক আমল ব্যতীত কিছুই যাবে না। তুমি যখন পশু পাখিকে খাবার খাওয়াবে, আল্লাহ তাআলা তোমার রিজিককে পবিত্র করে দিবেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি রুকু থেকে মাথা উঠিয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর রাব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি, আমি আবারও বলছি, যে ব্যক্তি রুকু থেকে মাথা উঠিয়ে সামি আল্লাহু লিমান হামিদা বলার পর রাব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি বলে, মহান আল্লাহ পাক তিরিশ জন ফেরেশতা দ্বারা তার জন্য সওয়াব লেখার প্রতিযোগিতা করান। সুবহানাল্লাহ। দুনিয়ার মিথ্যা ভালোবাসা পাওয়ার জন্য জায়নামাজে সেজদা দিয়েছিলাম, কিন্তু সেই সেজদায় গিয়ে আমি খুঁজে পেয়েছি আমার আসল ভালোবাসা, আমার রবকে। আলহামদুলিল্লাহ। ঘুমন্ত মানুষের আত্মা কোথায় যায়, কি করে বলতে পারেন? বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ ঘুমালে তার আত্মা আকাশে চলে যায় আল্লাহকে সেজদা করতে। যে ব্যক্তি পবিত্র অবস্থায় ঘুমায় সে আল্লাহর আরশের কাছে সেজদা করে, আর অপবিত্র অবস্থায় ঘুমায় সে আরশ থেকে দূরে গিয়ে সেজদা করে। তাছাড়া পবিত্র অবস্থায় ঘুমালে একজন ফেরেশতা সারারাত আমাদের মাথার কাছে বসে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে। সুবহানাল্লাহ। বালির উপর হাঁটলে কোনো শব্দ হয় না, কিন্তু পশ্চাদে পদচিত্র থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক, আমরা এমনভাবে বাঁচব যেন ছিলামই না, কিন্তু পশ্চাদে রেখে যাব আমাদের কাজ, আমল, বন্ধন। রোজা রাখার জন্য নিজের নিয়তকে বিশুদ্ধ করুন। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখার নিয়ত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় জান্নাতে একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। রোজাদারগণ কিয়ামতের দিন সেই দরজা দিয়ে প্রবেশ করবে এবং তাদের ছাড়া আর কেউ এতে প্রবেশ করতে পারবে না। সহিহ বুখারী আঠারোশো ছিয়ানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবলিস তার রবকে বলেছেন, আপনার ইজ্জত ও বরত্বের কসম, আমি বনি আদমকে ভূষ্ট করতেই থাকব যতক্ষণ তাদের মধ্যে রূহ থাকে। আল্লাহ বলেন, আমার ইজ্জত ও বরত্বের কসম, আমি তাদের ক্ষমা করতেই থাকব যতক্ষণ তারা আমার নিকট ইস্তেগফার করে। আল্লাহ শুনেন গভীর রাতে মুখ চেপে আপনার কান্নার শব্দ। আল্লাহ জানেন আপনি কতটা কষ্ট সহ্য করছেন। আল্লাহর উপর ভরসা রাখুন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই এমন সময় পুড়িয়ে যাবে আপনি খুশিতে আত্মহারা হবেন আর বলবেন আলহামদুলিল্লাহ। যদি মনে হয় আল্লাহ তোমাকে অপেক্ষা করাচ্ছেন, তাহলে জেনে রেখো তুমি যা চেয়েছিলে তার চেয়ে বা তার থেকেও উত্তম কিছু তোমাকে দেবেন তিনি ইনশাআল্লাহ। তাহাজ্জুদ, রাত তিনটায় উঠবেন, উত্তম রূপে অজু করবেন, সুন্দর একটা জামা পরবেন, চুলটা আঁচড়ে নেবেন, একটু সুগন্ধি ব্যবহার করতে পারেন। এই সাজ শুধুমাত্র মহান আল্লাহর জন্য। এরপর জায়নামাজ বিছিয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। মনের সব কথা ওনাকে বলবেন। সবাই ঘুমাচ্ছে, শুধু আপনি আর আল্লাহ। সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। বিশ্বাস করুন, সত্যিকারের ভালোবাসা কি আপনি তখনই অনুভব করতে পারবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখবে, আল্লাহ ওই একদিন রোজার বিনিময়ে তার চেহারাকে জাহান্নাম থেকে সত্তর বছর পথ পরিমাণ দূরে রাখবেন। যে দোয়ায় আমলের পাল্লা ভারী হয়ে উঠবে। সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। আমি আবারও বলছি, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম, সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। অর্থ, মহান আল্লাহ পবিত্র, সমস্ত প্রশংসা তারই, মহান আল্লাহর পবিত্রতা, তিনি শ্রেষ্ঠতর। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুটি বাক্য এমন রয়েছে যা বলা সহজ, আমলের পাল্লায় অনেক ভারী, আল্লাহর কাছে অধিক পছন্দনীয়। সেই দুটি হলো সুবাহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবাহান আল্লাহিল আজিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর থেকে বেশি কঠিন কোনো ভয়ঙ্কর জায়গা আমি কখনো দেখিনি। বিশ্বাস করুন, আল্লাহ আপনাকে পরীক্ষা করছেন, কারণ তিনি জানেন আপনার জন্য উত্তম কি। তার উপর আস্থা রাখুন, তিনি কখনো আপনাকে একা ছেড়ে দেবেন না। যেখানে আমার রব ইবলিশের দোয়া পর্যন্ত ফিরিয়ে দেন নাই, সেখানে তুমি কেন হতাশ? তুমি তো আল্লাহর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার একবার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও পড়ছি দোয়াটা, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, আল্লাহ তার সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেবেন, যদিও তা সমুদ্রের ফেনা সমপরিমাণও হয়। দোয়াটি আবারও একবার পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাহাজ্জুদ পড়লেন, আল্লাহর কাছে চাইলেন এবং আল্লাহ সেটা দিয়েও দিলেন। এর চেয়ে সুন্দর আর কিছুই হতে পারে না। সুবহানাল্লাহ। সূরা ফাতিহা পড়ে যে ব্যক্তি আল্লাহর কাছে রোগের শেফা চাইবে, আল্লাহ তাকে ওই রোগের শেফা দান করবেন।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখে এবং শুনে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের আমল করার তৌফিক দেন।